গভীর পাহাড়ের বুকে লুকিয়ে রয়েছে পাঁচটি সুড়ঙ্গ, পাশে উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে একটি বিশাল কাঠামো, আর চারদিকে ঘিরে রয়েছে অটুট নিরাপত্তা প্রাচীর। এটি ইরানের ফরদো জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্র। সম্প্রতি একটি স্যাটেলাইট চিত্রে এমনই রহস্যময় দৃশ্য ধরা পড়েছে। ইরানের পবিত্র শহর কোমের কাছে এই গোপনীয় ও কঠোরভাবে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা অবস্থিত। দু হাজার নয় সালে এটি প্রথম প্রকাশ্যে আসার পর এর উদ্দেশ্য এবং বিস্তৃতি নিয়ে বিশ্বজুড়ে তীব্র জল্পনা শুরু হয়। ফরদো সম্পর্কে যে তথ্য এখন পর্যন্ত জানা গেছে তার বেশিরভাগই এসেছে ইসরায়েলি গোয়েন্দাদের হাতে পড়া ইরানের গোপন নথি থেকে। এই নথিগুলো কয়েক বছর আগে চুরি হয়েছিল এবং সেগুলোই ফরদোর রহস্য উন্মোচন করেছে। এই স্থাপনার প্রধান কক্ষগুলো মাটির নিচে আশি থেকে নব্বই মিটার গভীরে, অর্থাৎ প্রায় দুইশো ষাট থেকে তিনশো ফুট নিচে। এত গভীরে অবস্থানের কারণে ইসরায়েলের যে কোনো বিমান হামলা দিয়ে এটিকে ধ্বংস করা কার্যত অসম্ভব। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় ইরানের শীর্ষস্থানীয় কয়েকজন সামরিক কমান্ডার প্রাণ হারিয়েছেন। এই পরিস্থিতিতে কিছু বিশ্লেষক আশা করেছেন যে ইরান ফরদোতে মজুত ইউরেনিয়াম ব্যবহার করে তড়িঘড়ি পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে। ইসরায়েল এই কেন্দ্রে হামলার চেষ্টা করলেও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ বলছে ফরদোর কোনো ক্ষতি করতে পারেনি বা এমন কোনো পরিকল্পনা প্রকাশ করেনি। তেহরান দীর্ঘদিন ধরে জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে, কিন্তু ফরদোর গোপনীয়তা এবং এর গঠন নিয়ে পশ্চিমা বিশ্বে তীব্র সন্দেহ রয়েছে। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা, ফ্রান্সের প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এক যৌথ বিবৃতিতে ফরদোর অস্তিত্ব প্রকাশ করেন। ওবামা বলেছিলেন, এই স্থাপনার আকার ও কাঠামো শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। দু হাজার পনেরো সালে ইরান পারমাণবিক চুক্তি বা Joint Comprehensive Plan of Action J C P O A স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্ত অনুযায়ী ইরানকে ফরদো থেকে দুই তৃতীয়াংশ সেন্ট্রিফিউজ এবং সমস্ত পারমাণবিক উৎপাদন সরিয়ে নিতে হয়। ফলে ফরদোর চুক্তি ফলে ফরদোর ঝুঁকি অনেকটাই কমে যায়। কিন্তু দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে সরে দাঁড়ালে পরিস্থিতি আবার জটিল হয়ে ওঠে। দুই হাজার আঠারো সালে বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, তাদের গোয়েন্দারা ইরানের পারমাণবিক আর্কাইভ থেকে পঞ্চান্ন হাজারেরও বেশি গোপন নথি উদ্ধার করেছে। এই নথিতে ফরদোর বিস্তারিত নকশা এবং এর লক্ষ্য সম্পর্কে তথ্য ছিল। নথি অনুযায়ী ফরদোর উদ্দেশ্য ছিল প্রতি বছর এক বা দুটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। বিশেষজ্ঞ আলব্রাইট বলেন, এই নথিগুলোতে কোনো অসামঞ্জস্যপূর্ণ নেই। লাখ লাখ পৃষ্ঠার এই দলিল বানানো সম্ভব নয়। এর সত্যতা নিয়ে কেউ প্রশ্ন তোলে না। তবে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এই অভিযোগকে শিশুসুলভ ও হাস্যকর বলে প্রত্যাখ্যান করেন। সাম্প্রতিক আইএইএ প্রতিবেদন জানায়, ফরদোতে ইরান সাত শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে। সেখানে এখন প্রায় দুই হাজার সাতশোটি সেন্ট্রিফিউজ রয়েছে। আইএইএ এর দাবি, ইরান একমাত্র পারমাণবিক অস্ত্রবিহীন দেশ যারা এত বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করে বিশ্বে উদ্বেগ সৃষ্টি করেছে। আলব্রাইটের মতে, ইরান এমনভাবে কাজ করেছে যেন ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রস্তুত থাকে। সাত শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম সহজেই অস্ত্র উপযোগী ইউরেনিয়ামে রূপান্তর করা যায়। আইএসআইএস নামের একটি গবেষণা প্রতিষ্ঠান দাবি করে, ফরদোতে ইরান মাত্র তিন সপ্তাহে দুইশো তেত্রিশ কেজি অস্ত্র উপযোগী ইউরেনিয়াম তৈরি করতে পারে, যা নয়টি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট। ইসরায়েলের মার্কিন দূত ইয়েসিয়েল লেইটার বলেছেন, ফরদোর মতো স্থাপনায় আঘাত হানতে শুধু যুক্তরাষ্ট্রের কাছে প্রয়োজনীয় শক্তিশালী বোমা রয়েছে। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। যুক্তরাজ্যের রুসি প্রতিষ্ঠানের এক প্রতিবেদন বলছে, এমনকি জিবিইউ সাতান্ন বি বোমা দিয়েও ফরদোর গভীর স্থাপনায় প্রবেশ করতে একাধিকবার ঠিক একই স্থানে আঘাত করতে হবে, তবেই কোনো কার্যকর ক্ষতি করা সম্ভব।